হাই বন্ধুরা, আপনারা এখন যা দেখতেছেন তা হলো মক্কা নগরীর তায়েফ শহরের কিছু পুরনো বাড়িঘর, যা এখন প্রায় বিলুপ্তির পথে। তবে সঠিকভাবে জানা যায় না এই বাড়িতে কে বসবাস করে। তবে স্থানীয় সূত্রে জানা যায় এটি প্রায় আজকে থেকে ১৫০০ বছর আগের পুরনো বাড়িঘর, যা তৈরি করা হয়েছে পাথর এবং মাটি একসাথে মিশিয়ে। এটি পাহাড়ের ঢালুতে ওই সময় চলাচলের মতো কোনো রাস্তার পাশে, যদিও এখন পাশে হাইওয়ে রোডের মতোই রোড হয়ে গেছে। আর স্থানটি হলো তায়েফ থেকে মক্কা নগরীতে যাওয়ার সময় রিং রোডের আগেই পাহাড়ের উপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটি এবং পাথর দুইটা একসাথে মিশিয়ে কিন্তু দেওয়ালগুলো করা হয়।